সুপ্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটিতে থাকছে summary on Amar Bari poem, অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর বাংলা কবিতার ইংরেজি ব্যাখ্যা। Summary on Amar Bari poem, অর্থাৎ আমার বাড়ি কবিতার সংক্ষিপ্ত রূপ। Amar Bari is a nice poem written by Jasimuddin. আমার বাড়ি হচ্ছে জসিমউদ্দিনের লেখা সুন্দর একটি কবিতা। Jasimuddin is our পল্লী কবি, that means rural poet. Jasimuddin হচ্ছেন আমাদের পল্লী কবি। The poem was taken from Hasu Rimi book. কবিতাটি নেওয়া হয়েছে হাসু কাব্যগ্রন্থ থেকে। In the poem writer invite his friend to visit his home. কবিতার মধ্যে লেখক তার বন্ধুকে তার বাড়িতে আমন্ত্রণ জানিয়েছেন।
There the poet will serve his friend many delicious food, comfort and love. সেখানে কবি তার বন্ধুকে সুস্বাদু খাবার, আরাম এবং ভালোবাসা দিবে। In the morning his friend will wake up from the bed by hearing the sound of milking cow. গাই দোহানোর শব্দ শুনে সেখানে তার বন্ধু ঘুম থেকে উঠবে।
He will serve his friend with mango, jackfruit, banana, curd, plattered rice etcetera. সে তার বন্ধুকে খাওয়াবে আম, কাঁঠাল, কলা, দধি এবং চিঁড়ার মতো ইত্যাদি সামগ্রী। The poet describe the natural beauty of his home. কবি তার গ্রামের বাড়ির সৌন্দর্য বর্ণনা করেছেন। He also told his friend, তিনি আরও তার বন্ধুকে জানিয়েছেন, that how he can reach his home, কীভাবে সে তার বাড়িতে পৌঁছবে, with the smell of flowers, ফুলের সুঘ্রাণ পেয়ে। Rural people always cordially receive their guest. গ্রামের লোকজন সবসময়ই তাদের অতিথিদের সাদরে গ্রহণ করে। In the poem Amar Bari, writer Jasimuddin showed the beauty and love of the village people. আমার বাড়ি কবিতায় কবি জসীমউদ্দিন এই সৌন্দর্য এবং গ্রামের মানুষের এই ভালোবাসাই প্রকাশ করেছেন বা দেখিয়েছেন। যে কোনো টপিক নিয়ে ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।